আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এক ভাইয়ের জীবনের বড় একটি দোয়া কবুলের গল্প আজ আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা শুনে হয়তো অনেকেই অনুপ্রাণিত হবেন। যারা হতাশায় বা সমস্যায় আছেন, তাই গল্পটা তাদের জন্য। দুরুদে ইব্রাহিমের মাধ্যমে এই ভাইয়ের অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। দুরুদ শরীফ এর ফজিলত ও শক্তি অনেক বেশি। দুরুদ শরীফ এর মাধ্যমে দুরুদে ইব্রাহিম সর্বোত্তম। আজ এই দুরুদ শরীফ এর বরকতে একটি অসম্ভব ও অলৌকিক দোয়া কবুলের গল্প আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা এক ভাইয়ের, যিনি পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। তিনি অত্যন্ত কঠিন সমস্যা ও বিপদে পড়েছিলেন। ভাইটি ব্যবসায় অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হন এবং বিপুল পরিমাণে ঋণে জর্জরিত হয়ে পড়েন। বিপদ আর সমস্যা যেন শেষই হচ্ছিল না। তিনি কোনোভাবেই সমাধান খুঁজে পাচ্ছিলেন না। জীবন, ভাগ্য ও সময় কিছুই যেন তার অনুকূলে ছিল না। অনেক হতাশ হয়ে পড়েছিলেন তিনি। তবে আমরা অনেক সময় ভুলে যাই যে আমরা যে যাই পরিকল্পনা করি কেন, মহান আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত, আর তিনি যা করেন তাতেই বান্দার কল্যাণ থাকে। তাই আল্লাহর প্রতি ভরসা ও বিশ্বাস নিয়ে দোয়া করো, তাহলে তোমাদের মনের চাওয়া পাওয়াগুলো পূরণ হবে। সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা ও আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখা প্রয়োজন। এতেই সফলতা ও কল্যাণ নিহিত। বিপদে ঋণে জর্জরিত সর্বহারা ভাইটি মহান আল্লাহর ওপর তাওয়াক্কুল ছিল, তাই তো তিনি সবর করলেন এবং সিদ্ধান্ত নিলেন একজন আলেমের নিকট যাবেন। যেই ভাবনা সেই কাজ। অবশেষে একজন আলেমের কাছে গেলেন তিনি। সম্মানিত আলেম ভাইকে পরামর্শ দিলেন, দুরুদে ইব্রাহিম বেশি বেশি করে পড়ুন, ইনশাআল্লাহ এর উসিলায় আপনার বিপদ দূর হবে ও সমস্যা সমাধান হবে। আলেম ভাইটি এই পরামর্শটি দিলেন দুরুদে ইব্রাহিম আমল করার জন্য। ভাইটি ফিরে আসলেন। তিনি বিশ্বাস ও একাগ্রতার সাথে প্রতিদিন নিয়মিত এক হাজার বার দুরুদে ইব্রাহিম আমল করতে লাগলেন। মনে রাখবেন, আমল দোয়া যাই করেন সবসময় মহান আল্লাহর ওপর, নিজের আমলের ওপর তাওয়াক্কুল রাখতে হবে। তাড়াহুড়ো করা, হতাশ ও অবিশ্বাস রাখা যাবে না। যেমন আমার দোয়া কবুল হয় না কেন, বা হবে না। আর সবর রাখতে হবে অবশ্যই, হারাম ত্যাগ করতে হবে। ভাইটি এভাবেই টানা পনেরো দিন দুরুদে ইব্রাহিম আমল করলেন। এই আমলটির বরকতে পনেরো দিন পরেই আশ্চর্য ঘটনা ঘটল। তার জীবনের এক মিরাক্কেল ঘটল, যা তিনি ভাবতেও পারেনি। আল্লাহ তাকে নিরাশ করেননি। তিনি যা চেয়েছিলেন তার চেয়েও বেশি পেয়েছেন। আলহামদুলিল্লাহ, সোবাহান আল্লাহ। আল্লাহ তালা এই ভাইটির মনের আশা পনেরো দিনের মধ্যে ভাইটি এমন এক সুযোগ পেলেন যা তার সমস্ত দেনা ধার পরিশোধের ব্যবস্থা করে দেয়। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি নিজের চোখে দুরুদে ইব্রাহিম এর মজেজা ও বরকত প্রত্যক্ষ করলেন। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আল্লাহর উপর তাওয়াক্কুল করো। মহান আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তিনি বিপদ ও কষ্ট দিয়ে আমাদের পরীক্ষা করেন। যারা তাওয়াক্কুল রেখে সবর ও শুকরিয়া করে তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। দোয়া মানুষের ভাগ্য বদলে দিতে পারে। দোয়া ও আমল করার জন্যে তৌফিক দরকার। আল্লাহর ভালোবাসা, রহমত, ক্ষমা এবং হেদায়েত হলো জীবনের শ্রেষ্ঠ উপহার, যা সবার মধ্যে নসিবে থাকে না। কেননা আল্লাহ বলেছেন যে তুমি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবে না, বরং আল্লাহই যাকে ইচ্ছা করে তাকে হেদায়েত করেন। তিনি যাকে ইচ্ছা করেন তাকে অপমানিত করেন, যাকে ইচ্ছা করেন তাকে আবার তিনি পুরস্কৃত করেন। তাই আল্লাহর কাছে ভরসা ও তাওয়াক্কুল নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। তো এই ভাইটি পনেরো দিনের মধ্যে দুরুদে ইব্রাহিম পাঠ করে তার ঋণ পরিশোধ করেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তাই আপনারা বিশ্বাসের সাথে দোয়া করুন। আল্লাহ তাআলা বিশ্বাসীদের দোয়া অতি তাড়াতাড়ি কবুল করে থাকেন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।